কোন সন্ত্রাসের জায়গা হবে না অনতি বিলম্বে হাতিয়াতে হান্নান মাসুদের উপর যে সকল সন্ত্রাসীরা আমরা চালিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে আমরা শুনি যে বিএনপি নাকি তাদের যারা অকালাস করে তাদের উপরে নাকি যারা সাংগঠনিক ব্যবস্থা নয় আমরা বিএনপিকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি তাদি দুটো এই সন্ত্রাসীদের উপরেকে সাংগঠনিক ব্যবস্থা না আনাই তাহলে রাষ্ট্র মানে বাংলাদেশে জায়গা হবে না আমাদের লড়াই আমাদের যে সংগ্রাম আমাদের যে রক্ত তাconstraintStartের বাংলাদেশ তৈরি করার জন্য বাংলাদেশে একক কর্তৃত্বের আর কাউকে হতে দেওয়া যাবে না ঠিক অতএব

আগামী দিনে যদি আবার একতলা সাজিবাদের দিকে আনার চেষ্টা করেন যদি রাজনৈতিক পরিপ্রেক্ষিতে নির্মূলের চিন্তা করেন আমরা কিন্তু বসে থাকবো না বিএনপি সহ অন্যান্যদের প্রতি যারা যেসব জনগণ যেসব রাজনৈতিক দলগুলো সাজিবাদের দিকে আনার চেষ্টা করছে তাদেরকে সতর্ক চাই আগামী দিনে যদি আপনারা এগিয়ে জনগণ কিন্তু আপনাদের মেনে নেবে না বন্ধুগণ

বিপ্লবের উপর বিপ্লবের উপর দাঁড়িয়ে এই হামলা কোনো ভাবে মেনে নেওয়া যেতে পারে না সারা বাংলাদেশ আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়বে মাসুদের উপর হামলা মানে এই গণবুত্তানের উপর হামলা গণবুত্তানকে প্রশ্নবিদ্ধ করা আমরা এনসিপি কোনো সময়ই চাই না এরকম সংঘাতের রাজনীতি এই সংঘাতের রাজনীতি বাংলাদেশে যারা করেছে তাদের পতন হয়েছে অবিলম্বে আরো যারা করবে তাদেরও পতন হবে

আপনাদের জায়গা থেকে বিক্ষোভ সমাবেশ করুন আব্দুল হান্নান করে হামলা হামলা পারবর্তী কোষ্ণ আসছে আমাদের আবহাওয়ায় সদস্য সচিব অবিলম্বে আব্দুল হান্নান মাস্তুর করে হামলার প্রতিবাদে খুবই